কয়েকটি ভুলের কারণে আমাদের কিডনি নষ্ট হয়ে যাইতেছে বা কিডনির ফাংশনগুলো কমে যেতেছে। বিশেষ করে অতিরিক্ত ব্যথানাশক ওষুধ সেবন করা। আপনি দীর্ঘদিন যাবৎ যদি নিজে নিজে ডাক্তারের পরামর্শ ছাড়া যদি আপনি ব্যথানাশক ওষুধগুলো আপনি দীর্ঘদিন সেবন করেন, ফলে আপনার কিডনি ফাংশনগুলো কমে যেতে পারে বা আপনার কিডনি নষ্ট হয়ে যেতে পারে। এজন্য ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ব্যথানাশক ওষুধ সেবন করা থেকে আপনার বিরত থাকতে হবে। দ্বিতীয় নম্বর, আপনার অতিরিক্ত লবণ খাওয়া। অনেকেই আছেন ভাত খাওয়ার সময় লবণ ছিটিয়ে না খেলে আপনার খেতে ভালো লাগে না, অথবা আপনার অতিরিক্ত তরকারিতে লবণ খাওয়া, অথবা ফাস্টফুড জাতীয় যে খাবারগুলো সেবন করেন তাতে আপনার প্রচুর পরিমাণে লবণ খাওয়া বা লবণ থাকে, এই জাতীয় খাবারগুলো সম্পূর্ণ এড়িয়ে চলতে হবে। তা না হলে আপনার কিডনির ফাংশনগুলো কমে যেতে পারে অথবা আপনার কিডনি নষ্ট হয়ে যেতে পারে। অবশ্যই এই বিষয়ে খেয়াল রাখতে হবে এবং এই জাতীয় খাবার আপনার সম্পূর্ণ পরিহার করতে হবে। 3 নম্বর, আপনার যথেষ্ট পরিমাণে পানি পান না করা। একজন মানুষের প্রতিদিন 2 থেকে 3 লিটার পানি পান করা উচিত। কম পানি পান করলে আপনার শরীরে পানি শূন্যতা দেখা দিবে, ফলে আপনার কিডনি ফাংশনগুলো কমে যাবে অথবা আপনার কিডনি নষ্ট হওয়ার আশঙ্কা থাকে। অবশ্যই প্রতিদিন আপনার 2 থেকে 3 লিটার পানি পান করার অভ্যেস করতে হবে। 4 নম্বর হচ্ছে আপনার পর্যাপ্ত পরিমাণে ঘুম না পাওয়া। একজন মানুষ প্রতিদিন অন্তত 7 থেকে 8 ঘন্টা ঘুমের প্রয়োজন আছে। এর কম হইলে আপনার বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। দেখা যাচ্ছে আপনার ঘুম যদি ক্লিয়ার না হয় বা রাত জাগার অভ্যেস থাকে, তাহলে আপনার উচ্চ রক্তচাপের সমস্যা দেখা দিতে পারে, ডায়াবেটিস রোগের সমস্যা দেখা দিতে পারে, কিডনি রোগের সমস্যা দেখা দিতে পারে। বিভিন্ন সমস্যার কারণে আপনার কিডনি অকার্য হয়ে যেতে পারে বা কিডনির ফাংশন কমে যেতে পারে। এজন্য আপনার প্রতিদিন অন্তত 7 থেকে 8 ঘন্টা তৃপ্তি সহকারে ঘুম দিতে হবে, এদিকে আপনার খেয়াল রাখতে হবে। 5 নম্বর, আপনার অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার খাওয়া। অতিরিক্ত মিষ্টি খাওয়ার অভ্যেস থাকলে ডায়াবেটিস রোগের আশঙ্কা থাকে, আপনার উচ্চ রক্তচাপের সমস্যা থাকতে পারে, আপনার শরীরে আরও বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে, যার ফলে আপনার কিডনি ফাংশনগুলো কমে যেতে পারে বা আপনার কিডনি নষ্ট হয়ে যেতে পারে। অবশ্যই আপনার মিষ্টি জাতীয় খাবার পরিহার করতে হবে বা পরিমাণে অল্প সেবন করতে হবে। এবার খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, আপনার ধূমপান বা অ্যালকোহল বা ড্রিঙ্কস এই জাতীয় খাবার আপনার এড়িয়ে চলা। এই জাতীয় খাবার খেলে আপনার কিডনির ফাংশনগুলো আপনার কমে যেতে পারে, ফলে আপনার কিডনি নষ্ট হয়ে যেতে পারে। অবশ্যই আপনার ধূমপান, অ্যালকোহল, ড্রিঙ্কস এই জাতীয় খাবার আপনার পরিহার করে চলতে হবে। 7 নম্বর খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, সেটা হচ্ছে আপনার অলস জীবনযাপন। যারা আপনার শুয়ে বসে অথবা বসে থাকা কাজকর্ম করেন, যার ফলে আপনার শরীরে কোনো নাড়াচাড়া হয় না বা কোনো ব্যায়াম হয় না, তাদের আপনার এই কিডনির ফাংশনগুলো আস্তে আস্তে কমে যায়, ফলে আপনার কিডনি নষ্ট হয়ে যেতে পারে বা অকার্য হয়ে যেতে পারে। এই জন্য আপনার প্রতিদিন অন্তত 30 মিনিট আপনার ব্যায়াম করতে হবে। হতে পারে সেটা আপনার দূরত্ব হেঁটে চলা অথবা আপনার ফ্রি এক্সারসাইজ ব্যায়ামগুলো। এই ব্যায়ামগুলো করলে আপনার কিডনি ফাংশনগুলো বেড়ে যাবে, কিডনি ভালো থাকবে। তা না হলে আপনার কিডনির ফাংশনগুলো আস্তে আস্তে কমে যাবে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন যাতে অন্য কেউ দেখে উপকৃত হতে পারে। আর যারা ফেসবুকতে দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন, আর যারা ইউটিউবতে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যদি কারো কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টের উত্তর দিয়ে চেষ্টা করবো। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।